নমস্কার বন্ধুরা, এসপি মণ্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো লাউয়ের রেসিপি তো আমরা অনেক করে খেয়ে থাকি, আর এই লাউয়ের খোসা তো আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই লাউয়ের খোসা ফেলে ফেলে না দিয়ে আমরা এর থেকে একটা সুস্বাদু রেসিপি করে খেতে পারি। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কিন্তু লাউয়ের খোসাগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, আর সাথে একটা মিডিয়াম সাইজের আলুও কেটে নিতে হবে। এটা কেটে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এইদিকে কড়াইতে তেলটা গরম করে সেখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর ছোটো সাইজের একটা রসুন কুচি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এটা হালকা করে একটু ভেজে নিতে হবে। হালকা করে ভাজা হয়ে গেলে এখানে কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, যাতে চিংড়ি মাছের কাঁচা কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। যখনই চিংড়ি মাছের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে কেটে রাখা লাউয়ের খোসা এবং আলুগুলো। তো এগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে কিন্তু একটু খুব সুন্দর করে নেড়ে নিতে হবে, আর খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে লাউয়ের খোসাগুলো খুব সুন্দর করে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে আবার ঢেকে তিন থেকে চার মিনিট একটু নেড়ে নিতে হবে। তারপরে মিডিয়াম আছে ঢাকনাটা খুলে অনেকক্ষণ ভেজে নিতে হবে। আর অনেকক্ষণ যখন ভাজা হয়ে যাবে, যখনই দেখবে এরকম পুরো একদম জলটা শুকিয়ে এসছে আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল সুস্বাদু লাউয়ের খোসা ভাজা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।